বিজ্ঞানের অগ্রগতির পথে হাঁটতে হাঁটতে মানব সভ্যতা আজ এক নতুন অধ্যায়ে পৌঁছেছে। এক সময় মানুষ দূরের খবর জানতে দিনের পর দিন অপেক্ষা করত। চিঠির খামে বন্দি থাকত অনুভূতি, দূতের পায়ে ভর করে চলত সংবাদ। কিন্তু আজ আঙ্গুলের এক স্পর্শেই পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছে যায় কণ্ঠস্বর। এই যুগান্তকারী পরিবর্তনের নাম মোবাইল ফোন। মোবাইল ফোন আমাদের জীবনে এনেছে যোগাযোগের নতুন গতি, নতুন আলো। মুহূর্তেই খবর আদান-প্রদান, ভিডিও কলে প্রিয় মুখ দেখা, ইমেলে কাজের সমাধান, সবই এখন হাতের মুঠোয়। শিক্ষার্থীরা ঘরে বসেই অনলাইন ক্লাসে যুক্ত হচ্ছে, ই-বুকের পাতায় পাতায় নিজেদের স্বপ্ন খুঁজে পাচ্ছে। ব্যবসা বাণিজ্যে মোবাইল ব্যাংকিং ও ডিজিটাল লেনদেন সময় আর দূরত্বের দেওয়াল ভেঙে দিয়েছে। চিকিৎসা, সংবাদ, দুর্যোগের মুহূর্তে একটি ফোন কল হয়ে উঠতে পারে কারও বেঁচে থাকার শেষ আশাটুকু। সামাজিক যোগাযোগ মাধ্যমে মানুষ ভাগ করে নিচ্ছে নিজেদের ভাবনা, অনুভূতি, অভিজ্ঞতা, গড়ে তুলছে নতুন সম্পর্কের সেতু। কিন্তু আলোর এই জগতের আছে ছায়াও। অতিরিক্ত ব্যবহারে মোবাইল ফোন আজ অনেকের জন্য আসক্তির নামান্তর। তরুণরা হারাচ্ছে মনোযোগ, চোখে জমছে ক্লান্তি, ঘুমে নেমে আসছে অশান্তি। সবচেয়ে বেদনাদায়ক বিষয় হল, একই ঘরে থেকেও মানুষ যেন আলাদা জগতে বাস করছে। তাই মনে রাখতে হবে, মোবাইল ফোন নিজে আশীর্বাদও নয়, অভিশাপও নয়। এটি আয়নার মতো, আমাদের ব্যবহারের প্রতিচ্ছবি। সচেতন ও সীমিত ব্যবহার একে বানাতে পারে কল্যাণের হাতিয়ার, আর অসচেতনতা আমাদের ঠেলে দিতে পারে আত্মবিস্মৃতির অন্ধকারে। চলুন, আত্মনিয়ন্ত্রণ ও দায়িত্ববোধের মাধ্যমে মোবাইল ফোনকে ব্যবহার করি কল্যাণের আলো ছড়াতে।